এক ঝড়ো রাত, কুয়াশায় ঢাকা বনের রাস্তা দিয়ে একটি পুরনো অ্যাম্বুলেন্স ছুটে চলেছে। আরিফ, এক তরুণ মেডিকেল ছাত্র, তার ইন্টার্নশিপের জন্য যাচ্ছে একটি প্রত্যন্ত শহরের হাসপাতালে। নাম তার শান্তিনীর। কিন্তু এই নামের আড়ালে লুকিয়ে আছে অন্ধকার গল্প। স্থানীয়রা ফিসফিস করে বলে, রাত 12টার পর এই হাসপাতাল থেকে কেউ জীবিত ফেরে না। আরিফ এসবকে কুসংস্কার মনে করে হেসে ওঠে। অ্যাম্বুলেন্স তাকে হাসপাতালের গেটে নামিয়ে দেয়। গেটটা যেন নিজে থেকেই খুলে যায়। ভেতরে অন্ধকার করিডর, দেয়ালের খসে পড়া রং, মাকড়সার জাল। রিসেপশনে এক বুড়ি মহিলা, চোখ দুটো ফাঁকা। আরিফকে একটা মরচে ধরা চাবি দিয়ে বলে, রাত 12টার পর দরজা খুলো না। আরিফ হাসে, কিন্তু তার হাসিতে একটা অস্বস্তি লুকিয়ে থাকে। আরিফ তার স্টাফ কোয়ার্টারে পৌঁছায়। ঘরটা ঠান্ডা, বিছানায় ধুলো জমে আছে। সে শুয়ে পড়ে, কিন্তু ঘুম আসে না। রাত গভীর হয়। হঠাৎ দরজায় টোকা পড়ে। আরিফ চমকে ওঠে, বলে, কে ওখানে? কোনো উত্তর নেই, শুধু একটা ফিস ফিস ভেসে আসে, আমাকে বাঁচাও। আরিফ দরজার দিকে এগোয়, কিন্তু বুড়ির সতর্কতা মনে পড়ে। সে থেমে যায়। দরজার নিচ দিয়ে একটা কালো ছায়া সরে যায়, যেন কেউ দাঁড়িয়েছিল। পরদিন সকালে আরিফ হাসপাতাল ঘুরে দেখে, সব শূন্য, শুধু ভাঙা যন্ত্রপাতি আর ধুলো। ফাইল রুমে সে একটা পুরনো ডায়েরি পায়। তাতে লেখা, বছর আগে এই হাসপাতালে লাইলা নামে এক রোগী মারা যায় অপারেশনের সময়। তার আত্মা এখনও এখানে ঘুরে বেড়ায় প্রতিশোধের জন্য। হঠাৎ ঘরের আলো নিভে যায়। একটা ঠান্ডা হাত আরিফের কাঁধ ছুঁয়ে যায়। সে পেছন ফিরে দেখে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে, চোখ দুটো জ্বলছে। একটা ফিস ফিস শোনা যায়, তুমি আমাকে বাঁচাতে পারলে না, এখন তুমিও পালাতে পারবে না। আরিফ প্রাণপণে পালানোর চেষ্টা করে, করিডর দিয়ে ছুটতে থাকে, কিন্তু প্রতিটি দরজা বন্ধ হয়ে যায়। লিফট খুলে গেলে ভেতরে লাইলার ছায়া দাঁড়িয়ে, তার চোখ জ্বলছে। একটা ভয়ঙ্কর কণ্ঠ বলে, আমার সঙ্গে থাকো চিরকাল। আরিফ সিঁড়ির দিকে ছোটে, কিন্তু সিঁড়ি যেন শেষ হয় না। পেছনে লাইলার হাসি গুনগুন করে, ক্রমশ কাছে আসছে। অবশেষে আরিফ মূল গেটে পৌঁছায়। গেট খুলতেই দেখে বাইরে কিছুই নেই, শুধু অন্ধকার আর কুয়াশা। পিছনে লাইলার ছায়া কাছে আসছে। একটা কণ্ঠ ফিসফিস করে, তুমি এখন আমার। হঠাৎ সব নিস্তব্ধ। পরদিন সকালে হাসপাতাল শূন্য, আরিফের কোনো চিহ্ন নেই। রিসেপশনের বুড়ি শুধু হাসছে আর বলছে, আরেকজন এসেছিল, আরেকজন গেল।